প্রথমে আমরা আমাদের কাওয়ালি স্টারদের পরিচয় করে দিতে চাই। আজকে আদমজী কলেজের ফেয়ারওয়েলে আমাদের সাথে এসেছে কিছু কাওয়ালি স্টার। আমি প্রথমে পরিচয় করে দিতে চাই আমাদের কাওয়ালি স্টার ইখতিয়ার খলজি, বখতিয়ার খলজি, মায়াবী রহমান মিশি। সাথে আরো আছেন তিনজন কাওয়ালি স্টার। আমার পাশে আছেন প্রাজক্তাল মহাখালজি রহমান। তার ঠিক পরে আছে, তার ঠিক পরে আছে আমাদের মোহাম্মদ আব্দুল খায়ের সাবাব, যিনি আমাদের কাওয়ালির অন্যতম এক গায়ক। কথা না বাড়িয়ে পরের মানুষের কাছে যাই। পরে আছে আমাদের কাওয়ালি স্টার অহনা হক বখতিয়ার খিলজি মিসেস। তো কথা না বলিয়ে আমরা আমাদের কাওয়ালি শুরু করি, কি বলেন? তো আরে আজকে আদমজি কলেজে, আজকে আদমজি কলেজে, এ ভাই কি হয়েছে?
এ ভাই কাউলি শুনে শুনে বলে দেন না কি হয়েছে, বলে দেন।
শুনে বলবো, চলেন। আরে আজকে আদমজি কলেজে শুনলাম ফেয়ারওয়েল প্রোগ্রাম রয়েছে। ভাই তারপর
আরে সেই প্রোগ্রামে ভাই পাঁচজন বন্ধু
আহা क्या बात, क्या बाত,
একখান কাওয়ালি রয়েছে।
আহা क्या বাত, क्या বাত। তো ভাইজান আজকে কিছু যখন কাওয়ালি করছি নাকি কিছু রিমিক্স হলে কেমন হয় কাওয়ালির?
আরে জমবে ভাই, জমবে।
জমবে? তাহলে করি। আরে বন্ধু বানাইলি তুই আদমজি আসলি, আরে কলেজে আসলি কিছু বন্ধু বানাইলি,
হালকা করে শুনিয়ে দেব মনের কাওয়ালি।
আরে আদমজি আসলি
কিছু বন্ধু বানাইলি, হালকা করে শুনিয়ে দেব মনের কাওয়ালি।
আরে আদমজি কাওয়ালি, হায়রে সবার কাওয়ালি। প্রথম চয়েসে তুই আদমজি পাইলি,
প্রথম চয়েসে তুই আদমজি পাইলি, হালকা করে শুনিয়ে দেব মনের কাওয়ালি।
আরে আদমজি কাওয়ালি, হায়রে সবার কাওয়ালি। আমরা সবাই আদমজিতে ভর্তি হয়েছি প্রথম চয়েসে। কেন জানেন?
কেন কেন?
পড়াশোনা আমি ভালো ভাই। আরে প্রথম চয়েসে তুই আদমজি পাইলি, আদমজিতে আয়সা রে তুই বৃত্তি কামাইলি। আরে
হালকা করে শুনিয়ে দেব মোদের কাওয়ালি।
হায়রে মোদের কাওয়ালি,
হায়রে সবার কাওয়ালি।
প্রথম চয়েসে
তুই আদমজি পাইলি,
আবার
প্রথম চয়েসে তুই আদমজি পাইলি, হালকা করে শুনিয়ে দেব মোদের কাওয়ালি। হালকা করে শুনিয়ে দেব মোদের কাওয়ালি।
গেল গেল কত স্টুডেন্ট আসবে যে, পাশে পেলে জরিমানায় কলেজ জীবন কাটবে যে। নাচে গানে কেটে গেল দিনগুলো এক পলকে, ফেয়ারওয়েলে দেখছি শৈশব স্মৃতি এক ঝলকে।
আরে কলেজে আসলি,
বাহ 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 বাহ।
আরে করতে দেন আগে, না করে খালি।
আচ্ছা ভাই, করেন করেন।
কিরা করছে? আবার কলেজে আসলি কিছু বন্ধু বানালি,
কিছু বন্ধু বানাইলি, হালকা করে শুনিয়ে দেব মোদের কাওয়ালি।
অনেক তো রিমিক্স কাওয়ালি হলো, এবার না হয় অন্য কিছু করা যাক। তো ভাই আজকে আসরে অনেক বন্ধু আছে যারা কলেজের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, আরে ভাই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা কাহিনী স্মরণ করে রেখেছে। তবে আজকে সেই কাহিনী আমরা আপনাদের হয়ে ব্যক্ত করব।
আহা হা হা,
কি করব তো?
অবশ্যই ভাই, একসাথে।
তো ভাই কি করা যায় এখন বলেন আপনি?
তাহলে অন্য সুরে আদমজির কাউলি আবার করে ফেলেন।
আদমজি কাওয়ালি আচ্ছা করা যায়।
চলেন ভাই।
দামা দাম মাস্ত কালান্দার আলী দাম দাম দে।
আরে ভাই, আরে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কোন কাউলি ধরলেন? আরে আমাদের আদমজির কাউলিটা ধরেন না।
ও ভাই আমি আবার দামাদাম মস্ত কালান্দারে গেলাম। আচ্ছা ভাই ফিরে আসি, দাঁড়ান ভাই, পেজ কেন উল্টায়নি।
আহা, কি যে করেন ভাই।
আসলে আমার আবার কলেজ আসার পর স্মৃতিশক্তি ভুলে গেছি, সারাদিন পড়তে থাকি তো।
হ্যাঁ ভাই, কি করে
আচ্ছা দামাদাম মাস্ত কালান্দার
আবার ভাই, আসলটা ধরেন, আসলটা ধরেন, ওই ওই সুরটা।
ভাই, আচ্ছা ভাই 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 সরি ভাই সরি ভাই, বলা আছে ডিরিম কলেজে ভর্তি হয়েছি। ও ওকে ভাই ওকে ওকে।
হ্যাঁ ভাই, এটা এটা এটা।
আরে ডিরিম কলেজে, আরে ডিরিম কলেজ আদমজিতে
আহা হা হা হা,
আমাদের চান্স হয়েছে।
আহা! আরে আদমজিতে আসা মোদের। ভাই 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 খারান, আদমজিতে এসে আপনার কি হয়েছে কন তো?
দাঁড়ান ভাই, সময় দেন, বলতে দেন।
কন না।
আরে আদম জিতে আসা মোদের সার্থক হয়েছে।
আহা, সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ
আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
ভাই, প্রথম দিন কলেজে আসলাম, কলেজে এসে দেখি সবার হাতে সবাই ফুল ধরে দিচ্ছে, সিনিয়ররা সবার হাতে হাতে একটি করে ফুল ধরে দিচ্ছে।
বাবা বাবা, আহা,
ঠিক সেই সময় একজন সিনিয়র দেখে আমার মাথা ঘুরেছে।
আরে ভাই তারপর কি হলো? তারপর কি হলো?
তারপর আরে তাকে দেখে মনটাই আমার ফুরফুরে হয়েছে।
তারপর
কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
আরে
ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
আর ভাই একদিন গিয়েছি বাং দিতে, বের হব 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 এমন সময় পিছে ঘুরে দেখি মামা আমায় ধরে ফেলেছে।
ভাই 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 ভাই, আপনি কি ক্লাস বাং দিতে চাইছিলেন?
তার ভাই বলতে দেন, তারপর কি হলো?
তারপরে কি হলো ভাই? তারপরে
আরে বাং দিতে গিয়ে আবার কপাল খুলেছে।
আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
আরে ভাই, আরে ভাই, প্রথম প্রথম বসলাম সিটি পরীক্ষা দিতে, পিছনে ঘুরে আরামসে চিটিং করছি, হঠাৎ করে হাতের নিচটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল।
क्या बात, क्या बात, क्या बात।
হায় হায়, কি বলেন?
সামনে ঘুরে দেখি স্যার আমার খাতাটা কেড়ে নিয়েছে।
সর্বনাশ ভাই।
সর্বনাশ ভাই,
তারপর কি হলো? না ভাই, বলে ফেলেন, বলে ফেলেন, কষ্ট পায়।
স্যারকে খাতা দিয়ে আমার কপাল পুড়েছে।
আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক হয়েছে। আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক হয়েছে।
আরে
আরে ভাই, কলেজে দেখি শত শত ক্লাব, কোনটা ছেড়ে কোনটায় যাব? এমন সময় এক সিনিয়র ভাই এসে আমার কাঁধে হাত রেখেছে।
হাত রেখেছে ভাই, ভাই তারপর কোন ভাই, কোন ভাই, ও ভাই,
তার ভাই বলে বলে তারপর কি হলো? আরে কালচারাল ক্লাবে এসে আমার ভাগ্য খুলেছে।
আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক হয়েছে। আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক হয়েছে।
এ ভাই, আপনার মনে তো দুঃখ কি এখন তো?
কি যে ভাই,
আদমজিতে আসছেন এত সুন্দর এক কলেজে, তারপরে আবার মনে দুঃখ আপনার?
আরে ভাই, শত শত খুশি স্মৃতির মাঝখানে হালকা তো একটু দুঃখ থাকে ভাই।
হ্যাঁ, আরে আপনার ব্যথা আমি বুঝতে পারছি, এই যে এই জায়গায় ব্যথা করছে। আহ ইস, সমস্যা নেই ভাই, আমি এই জায়গা থেকে কিছু কথা বের করে করছি আপনার জন্য।
আহ, বলে ফেলেন ভাই, বলে ফেলেন, বলেন ভাই, বলেন।
ভাই, নিশ্চিন্তে একদিন বাং দিয়ে করিডোরে ঘুরছি, হঠাৎ দেখি সবাই ওরা ধরে এদিক সেদিক এদিক সেদিক করছে। আমি ভাবলাম কোথাও আগুন লাগলো নাকি।
তারপর ভাই, তারপর ভাই, তারপর ভাই,
আরে কন তো যে কি হয়েছে আপনার, আরে এমন করতেছেন হ্যাঁ বাদ দেন।
আরে ভাই,
নিশ্চিন্তে একদিন করিডোরে ঘোরাঘুরি করছি, সবাই দেখি এদিক সেদিক ঘোরাঘুরি করছে। আমি তো ভাবলাম কোথাও আগুন লাগলো নাকি। পিছে তাকিয়ে দেখি সবাই চমকে উঠেছে।
আরে আরে
আমি বলি, বন্ধু কি হয়েছে?
কি হলো, কি হলো তারপর ভাই?
বন্ধু আমায় বলছে করিডোরে প্রিন্সিপাল স্যার এসেছে।
সর্বনাশ ভাই, তারপর কি করলেন?
প্রিন্সিপাল স্যারকে দেখে আমার চোখ হয়েছে।
আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক হয়েছে। আরে গ্রিন কলেজ আদমজীতে চান্স হয়েছে, আদমজীতে আসা আমার সার্থক
হয়েছে। আর ভাই, একদিন বন্ধুর সাথে ক্যান্টিনে বসেছিলাম, বন্ধুকে 100 টাকা দিয়ে বললাম, বন্ধু 20 টাকাতে সিঙ্গারা কিনা।
আহা ভাই আহা, আহারে আহা, কি হলো ভাই?
তারপর জানেন ভাই কি হয়েছে?
ভাই ভাই কি হলো তারপর ভাই?
কি হলো ভাই?
একটু পরে দেখি বন্ধু আমার 100 টাকা দিয়ে সিপি কিনেছে।
ভাই ভাই এত দুঃখের কাহিনী পর ভাই আবার আপনার সাথে অনেক সম্পদ চালাবো ভাই।
কি যে বলবো বলতাম ভাই, বন্ধু আমার সাথে টাকা মেরে দিয়েছে।
এরপরে কি হলো ভাই?
আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
ভাই আহা, একদিন গানে স্টেজ করছি, গানে স্টেজে গান করছি, সবাই দেখি মনে মনে মাতামাতি করছে, গানটাও ছিল খুব সুন্দর।
আরে আরে আরে, তারপর ভাই, আরে
হ ভাই, গানটা খুব সুন্দর ছিল। এমন সময় দর্শক সারিতে বসা একটা মেয়ে আমার দিকে তাকিয়ে হেসে দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তারপর ভাই, তারপর তারপর
তাকে দেখে মনটাই আমার খুশি হয়েছে।
আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
আরে ভাই, জীবন তো ভাই ঠেলা গাড়ির মতো ঠ্যাং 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 করে চলছিল।
আরে ভাই কষ্ট ভাই, ও ভাই কি হলো ভাই?
তারপর জানেন ভাই কি হলো? তারপর হঠাৎ শুনি আমাদের সিটি খাতা দিয়েছে।
ওই যে ভাই খাতা নিয়ে এসেছিল যে পরীক্ষায়, ওই যে পরীক্ষায় খাতা নিয়ে এলো তোমার মাথায় হাত দিল ভাই ওটা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, কি যে বলবো।
আয় হায় আয় হায় ভাই, তারপর বলেন ভাই।
তারপর বলি বলি বলি, আমি তো একদম শুনে থ হয়ে গেলাম।
আল্লাহ ভাই,
ক্লাসে যেয়ে দেখি আমার দুই সাবজেক্টে ফেলে এসেছে।
আহারে ভাই, এই যে ফেল করলেন ভাই, তারপরে কি হলো ভাই?
দারুণ ভাই, কষ্টের কথা কি যে বলবো।
ও ভাই, জি ভাই, জি ভাই,
দুই সাবজেক্টে ফেল আর আমার প্যারেন্টস ডেকেছে।
আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে, আদমজিতে আসা আমার সার্থক হয়েছে।
আরে dream college, dream college, dream college, dream college, dream college আসা আমাদের সার্থক হয়েছে।
আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা আমার সার্থক হয়েছে। আরে ড্রিম কলেজ আদমজিতে চান্স হয়েছে। আদমজিতে আসা
আদমজিতে আসা সার্থক হয়েছে।